নমস্কার বন্ধুরা, পিয়ালি লাইফস্টাইল উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো ওল কচু এনেছি। ওল কচু তো অনেক অনেক রকমভাবে খায়। আজকে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে আমি ওল কচুটা কেটে নেব। আর আমি বটিতে কাটছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো বটি বা ছুরি যাই হোক তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। ওল কচুর এই দেখো পেছনের এই ছোকাটা আমি একটু মোটা মোটা করে কাটবো। এই দেখো এইভাবে আমি কেটে ওল কচুটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন এক রকমের ওল কচু রান্না না করে একটু অন্যরকমভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখানে আমি দুটো ওল কচু এই দেখো পরিষ্কার করে নিয়েছি। এবার ওল কচুর খোসাটা আমি ছাড়িয়ে এক সাইডে নিয়ে নিলাম। এখন আমি ওল কচুটা কেটে নেব। আমি খুব বেশি বড় বা খুব বেশি ছোট করব না, আমি ডুমো ডুমো করে মাঝারি সাইজ করে কেটে নেব। এই দেখো একটা ওল কচুর এই দেখো এইভাবে করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করলে কিন্তু ওল কচুটা অনেক সময় সেদ্ধ হতে চায় না, আর এইভাবে মাঝারি সাইজ করে নিলে কিন্তু অল্পতে ওল কচুটা সেদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি এইভাবে সব ওল কচুগুলো কেটে নেব। এখানে সব ওল কচুগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্র নিলাম, এর মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার এই ওল কচুগুলো নিয়ে এইভাবে কষলিয়ে কষলিয়ে ওল কচুটা ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখো এইভাবে কষলালে জলটা কতটা নোংরা হয়েছে দেখেছো। এইভাবে কষলিয়ে কষলিয়ে ওল কচুটা আমি 3-4 বার ধুয়ে নেবো, তাহলে জলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। ওল কচুটা এই দেখো একদম পরিষ্কার জল দিয়ে 3-4 বার ধুয়ে নিয়ে এসেছি। এবার জলের থেকে আমি এই থালার মধ্যে তুলে নেব। এখন আমি একটা প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে আমি জল নিয়ে নিলাম প্রথমে। এখানে আমি হাফ চামচ লবণ নিয়েছি আর অল্প হলুদ নিয়েছি। হলুদ ও লবণটা প্রথমে জলের সাথে এইভাবে মিশিয়ে নিলাম। হলুদটা দেওয়াতে কিন্তু ওলের কালারটা ভালো থাকবে আর লবণটা দেওয়াতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি এই ধুয়ে রাখা ওলগুলো নিয়ে নিলাম। এখন আমি ঢাকনি দিয়ে প্রেশার কুকার একটা সিটি দেবো, এর বেশি দেবো না কিন্তু, এর বেশি দিলে ওলগুলো গলে যাবে। একটা সিটি দিয়ে আমি নিয়ে আসি। এবার একটা মশলা তৈরি করে নেবো। এখানে একটা বাটি নিয়েছি আর হাফ চামচ দেখো সাদা সর্ষে নিয়েছি, চামচ কালো সর্ষে নিয়েছি। এখানে ইচ্ছে করলে তোমরা যে কোনো একটা সর্ষে নিয়ে নিতে পারো এক চামচ। এখানে আমি দুই রকমের সর্ষে নিয়েছি। এর সাথে এক চামচ চাল মগজ নিয়েছি, অল্প লবণ নিলাম, কারণ অনেকে বলে সর্ষে বাটলে তেতো লাগে। এই লবণ আর সাথে একটুখানি হলুদ দিলে কিন্তু একটুও তেতো লাগবে না। অবশ্য তোমরা এই টিপসটা ফলো করো। এর সাথে নিলাম 4টে কাঁচা লঙ্কা, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কাটা নিয়ে নেবে। এখন আমি একসাথে সব মশলাগুলো বেটে নেবো। আমি পাটায় বাটছি, ইচ্ছে করলে তোমরা মিক্সচারও বেটে নিতে পারো। সামান্য একটু জল দিয়ে মশলাটা একদম মিহি মিক্স করে নিচ্ছি। মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এই মশলাটা আমি বাটির মধ্যে নিয়ে নিলাম।
এবার এখানে একটা সাজি নিয়েছি আর প্রেশার কুকারে দেখো একটা সিটি দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম। এই সাজির মধ্যে নিলে জলটা কিন্তু তাহলে নিচে পড়ে গেল। এবার তোমাদের দেখাচ্ছি, এই দেখো একটা সিটি দেওয়াতে কিন্তু ওল কচুটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু ভেঙে যায়নি। এইভাবেই কিন্তু ওল কচুটা সেদ্ধ করে নিতে হবে। এবার আমি মূল রান্নায় চলে আসলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিলাম। এখানে 3 চামচ সর্ষের তেল দিয়েছি। প্রথমে তেলটা গরম করে নেব।
তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি ওল কচুগুলো নিয়ে নিলাম। একে একে এই জায়গায় দেখো সব ওল কচুগুলোই কিন্তু নিয়ে নিয়েছি। এখন তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেব। আর এই সময় মিডিয়াম টু হাই আগুনে কিন্তু ওল কচুটা ভাজতে হবে, কারণ ওল কচুটা সেদ্ধ করা রয়েছে, তাই মিডিয়াম আগুনে ভাজতে গেলে ওল কচুটা কিন্তু একদম গলে যাবে। তেলের সাথে ওল কচুটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী মানে হাফ চামচের কম লবণ দিয়েছি। একবার কিন্তু সেদ্ধ সময় লবণ দিয়েছি, তাই লবণটা বেশি দেওয়া যাবে না। এর সাথে আমি প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা ওল কচুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই ওল কচুটা কিন্তু হাই আগুনেই ভাজতে হবে। এখানে দেখো হলুদ লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 2 মিনিট ভেজে নিয়েছি আর ওল কচুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই ওল কচুর একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। কড়াইতে আবারও 2 চামচ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার এখানে দুটো শুকনো লঙ্কা সম্বার দিলাম। এর সাথে হাফ চামচ আমি জিরে সম্বার দিয়ে দিয়েছি। 1 সেকেন্ড আমি ভেজে নেব। 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো কুচি নিয়েছি। এর সাথে আমি সামান্য লবণ নিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে 2 মিনিট কষিয়ে নেব, তাহলে টমেটোটা কিন্তু এর মধ্যে এর সাথে গলে যাবে। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। বাটির গায়ে দেখো অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিয়েছি। খুব বেশি কিন্তু এখন জল নেব না। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এর মধ্যে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর পুরো রান্নার লবণটা কিন্তু এখন নিয়ে নিয়েছি। এর সাথে প্রয়োজন মতো হলুদ দিলাম আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। আর আজকে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আমি আর শুকনো লঙ্কা ব্যবহার করব না। আর এখানে এবার আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। যেহেতু চাল মগজ দেওয়া আছে তাই মিডিয়াম আগুনে কষাতে হবে, তাহলে কিন্তু এর থেকে তেল ছাড়বে সুন্দর। আর চাল মগজ দেওয়া আছে, চাল মগজের একটা তেল আছে, তাই কষানোটাও কিন্তু খুব সুন্দর হবে। মশলাটা কষানো হয়েছে আর দেখো তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার একবার আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখন কিন্তু পুরো মিডিয়াম আগুনে আমি এই মশলাটা কষিয়েছি, মানে ধরো 8 থেকে 10 মিনিট মশলাটা কষানো হয়েছে। এবার এই জায়গায় আমি গরম জল দিয়ে দিলাম। যে কোনো রান্নায় অবশ্য তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার জলের সাথে সব মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি 2 থেকে 3 মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব।
এখানে ঝোলটা ফুটে উঠেছে। এবার একে একে ওল কচু ভাজাগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম। এখন এই ওল কচু ভাজাটা আমি এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু ফোটাবো না, মানে এই ওল কচুর মধ্যে যাতে ঝোলটা ঢুকে সেই পর্যন্তই ফোটাতে হবে, কারণ ওল কচুগুলো আগের থেকে সেদ্ধ করে ভেজে নিয়েছে, আর এর থেকে বেশি ফোটালে কিন্তু তাহলে একদম গলে যাবে। দেখো 3 মিনিট ফোটানো হয়েছে, আর এর থেকে বেশি ঝোল আমি আর টানাবো না। এবার এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, ইচ্ছা করলে তোমরা ঘিও কিন্তু নিয়ে নিতে পারো। গরম মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 1 মিনিট পর নামিয়ে নিয়েছি। আজকে খুব সাধারণভাবে এই ওল কচুটা রান্না করলাম। একরকমভাবে না রান্না করে এইভাবে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এইভাবে করলে ভাত বা রুটি দুটোর সাথে জমে যাবে। আমি যেভাবে রান্না করেছি আপনারা যদি সেভাবে করেন তাহলে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।